I, Ziaur Rahman, On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh.
সাইফুর রহমানের চোখে প্রেসিডেন্ট জিয়া, এক অন্তরঙ্গ স্মৃতিচারণ। He was a man of vision, M Saifur Rahman. বাংলাদেশের ইতিহাসের এক অনন্য অধ্যায়ের নাম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাকে খুব কাছ থেকে দেখেছিলেন, বুঝেছিলেন তারই অর্থমন্ত্রী খ্যাতিমান অর্থনীতিবিদ এম সাইফুর রহমান। মৃত্যুর কিছুদিন আগে নিজের স্মৃতিকথা কিছু কথা কিছু স্মৃতি বইয়ে তিনি তুলে ধরেছিলেন প্রেসিডেন্ট জিয়ার অজানা অনেক দিক। সাইফুর রহমান তার কিছু কথা কিছু স্মৃতি বইতে লিখেছিলেন, একদিন প্রেসিডেন্ট জিয়া আমাকে বললেন, আমি অবসরে যাব, পেনশন যা পাব তা দিয়ে সাভারে আমার সাড়ে সাত কাঠা জমিতে একটা ছোট বাড়ি বানাবো। আমার একটা সাইকেল আছে, ওটা নিয়ে সকালে ঘুরে বেড়াবো আর আত্মজীবনী লিখব। স্বাধীনতা যুদ্ধ নিয়েও আরেকটা বই লিখব। আমার বিশ্বাস মানুষ সেটা পড়বে। দেখুন, দেশের প্রেসিডেন্ট, অথচ একটিবারের জন্য ব্যক্তিগত গাড়ি কেনার কথাটুকুও বলেননি। কি অসাধারণ সৎ, সাধারণ জীবনের পরিকল্পনা। সেই প্রথম দেখা উনিশশো বাহাত্তর। সাইফুর রহমানের সঙ্গে জিয়ার প্রথম দেখা হয়েছিল উনিশশো বাহাত্তর সালের শুরুতে এক সন্ধ্যায় ঢাকার ধানমন্ডির এ কে এম মুসার বাড়িতে এক ঘরোয়া ডিনার পার্টি। তখন মুক্তিযুদ্ধ শেষ হয়েছে মাত্র, চারপাশে বিজয়ের উল্লাস। সাইফুর রহমান তখনও রাজনীতির কেন্দ্রে নন, তবে মনে প্রাণে একজন দেশপ্রেমিক বাঙালি। তিনি লিখেছেন, আমি তো খুবই আগ্রহী ছিলাম, কারণ আমরা যে কণ্ঠে স্বাধীনতার ঘোষণা শুনেছিলাম সে কণ্ঠের মানুষটিকে কাছ থেকে দেখব। জিয়া ছিলেন একদম চুপচাপ, কম কথা বলতেন, বেশি শুনতেন। সেদিনই আমার মনে হল এ মানুষটার মধ্যে নেতৃত্বের অদ্ভুত এক শক্তি আছে, স্থির, শান্ত, বিনয়ী, অথচ এক বিন্দু অহংকার নেই। সেই প্রথম পরিচয়ের এক মাস পরেই সাইফুর রহমানকে জাতীয় পে কমিশনের সদস্য করা হল। কমিশনের বৈঠকে হঠাৎ দেখলেন ডান পাশে বসা মানুষটি আর কেউ নন, মেজর জিয়া। তিনি তখন সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে পে কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য। এরপর ধীরে ধীরে দুজনের মধ্যে আনুষ্ঠানিক সম্পর্কের গণ্ডি পেরিয়ে গড়ে ওঠে গভীর আস্থা আর পারস্পরিক শ্রদ্ধাবোধ। তাদের স্ত্রীরাও হয়ে ওঠেন ভালো বন্ধু। উনিশশো পঁচাত্তর ইতিহাসের সবচেয়ে বিক্ষুব্ধ বছর। পট পরিবর্তনের পর সাত নভেম্বরের সিপাহী জনতা বিপ্লব দেশের রাজনৈতিক মানচিত্র উল্টে দেয়। জিয়াউর রহমান তখন গৃহবন্দী। সিপাহীরা তাকে বন্দিদশা থেকে মুক্ত করে আনে। সেই মুহূর্তে জেনারেল জিয়া হয়ে ওঠেন ক্ষমতার কেন্দ্রীয় চরিত্র।
এম সাইফুর রহমান লিখেছেন, তখন দেশ ছিল চরম অস্থিতিশীল, চারদিকে অনিশ্চয়তা আর ভয়। জিয়া দিন রাত এক করে ভাবতেন কিভাবে শৃঙ্খলা ফিরিয়ে আনা যায়, সিপাহী বিপ্লবের বিশৃঙ্খল স্রোতকে ব্যারাকে ফেরত নেওয়া, শান্তি ফিরিয়ে আনা। সত্যি হারকিউলিয়ান টাস্ক ছিল। তিনি সেটা অনুনয়, বুদ্ধিমত্তা আর অদম্য নেতৃত্বে করে দেখিয়েছিলেন। জিয়ার নেতৃত্বে যখন নতুনভাবে রাষ্ট্র পুনর্গঠন শুরু হল, তখন তিনি চারপাশে সৎ, দক্ষ মানুষ খুঁজতে লাগলেন। একদিন দুপুরের চায়ের টেবিলে সাইফুর রহমানকে বললেন, বাইরে বসে পরামর্শ দিলে হবে না, আপনার মতো মানুষকে ভেতরে আসতে হবে, সিভিলিয়ানদের মধ্যে আপনারাই তো ভরসা। সাইফুর রহমান প্রথমে রাজি হননি, বলেছিলেন, আমি তো রাজনীতির মানুষ নই, পেশাগত জীবন নিয়ে থাকি। কিন্তু জিয়া ছিলেন অবিচল, বলেছিলেন, দেশটা তো আমার একার নয়, আপনাদেরও দায়িত্ব আছে। শেষমেশ শ্বশুরের পরামর্শে সাইফুর রহমান উপদেষ্টা পরিষদে যোগ দেন। একজন অর্থনীতিবিদ হয়ে মন্ত্রিসভায় তার পদচারণাই হয়ে ওঠে ভবিষ্যতের অর্থমন্ত্রী সাইফুর রহমানের প্রথম রাজনৈতিক পদক্ষেপ। উনিশশো সাতাত্তর সালের ত্রিশে মে দেশের রাজনৈতিক শূন্যতা দূর করতে প্রেসিডেন্ট জিয়া ঘোষণা দিলেন গণভোট। প্রশ্ন একটাই, দেশের মানুষ তাকে চায় কি না? গণভোটের প্রচারে অন্যরা যখন পিছু হটলেন, জিয়া সাইফুর রহমানকে ডাকলেন, তুমি যাবে, গ্রামের মানুষকে বুঝিয়ে আনবে। সাইফুর রহমান জীবনে প্রথম জনসভা করলেন, গ্রাম গ্রামান্তর ঘুরলেন। সেখানেই শেখা, মানুষের চোখে চোখ রেখে কথা বলা, গণতন্ত্রের শিকড় খোঁজা। জিয়া বিশ্বাস করতেন বিশ্ব দরবারে বাংলাদেশকে শক্তভাবে দাঁড়াতে হবে। উনিশশো আটাত্তর সালে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদের জন্য জাপানের বিরুদ্ধে প্রার্থী হল বাংলাদেশ। সবাই দ্বিধায়, জাপানকে হারাবে বাংলাদেশ? জিয়া বললেন, ভারতের সমর্থন দরকার। দায়িত্ব দিলেন সাইফুর রহমানকে। মোরারজি দেশাইয়ের সঙ্গে আলোচনায় ভারত রাজি হল, পাকিস্তান আর শ্রীলঙ্কাও সমর্থন দিল। শেষ পর্যন্ত বাংলাদেশ জিতল। প্রেসিডেন্ট জিয়া সানন্দে চেয়ার ছেড়ে উঠে সাইফুর রহমানকে জড়িয়ে ধরলেন। জাপান সফরের কথাই ধরুন, জাপানের প্রধানমন্ত্রী ওহিরার মৃত্যুতে সাইফুর গিয়েছিলেন রাষ্ট্রপতি প্রতিনিধি হিসেবে। হঠাৎই জিয়া বললেন, Mister Finance Minister, would you take me as your companion in Japan? রাষ্ট্রপতি হয়েও নিজেকে প্রতিনিধি দলের সঙ্গী হিসেবে দেখিয়ে প্রোটোকল মেনে চললেন। এর মধ্যেই ছিল তার শিষ্টতা আর বিনয়। উনিশশো একাশি সালের মে মাস, বাজেটের খসড়া নিয়ে সাইফুর রহমানের ঘুম খাওয়া প্রায় নেই। ভোরে জিয়া ফোন করলেন, আমি চট্টগ্রাম যাচ্ছি, দুটো ফাইল সই করে দিবেন।
সাইফুর রহমান বললেন, আপনি থাকলে ভালো হতো, বাজেট পেশের সময় তো হাতে গোনা কয়েকদিন। জিয়া হেসে বললেন, আমি কালই চলে আসব, আপনারা তো আছেন, সাত্তার সাহেব তো ভাইস প্রেসিডেন্ট। এটাই ছিল তাদের শেষ কথোপকথন। ত্রিশে মে ভোরের আকাশে যখন চট্টগ্রামের পতেঙ্গা সৈকতে বৃষ্টি নামছিল, গুলির শব্দ ছাপিয়ে যাচ্ছিল বঙ্গোপসাগরের গর্জন, প্রেসিডেন্ট জিয়ার প্রাণপাখি উড়ে যাচ্ছিল আর কোনো এক ভোরের অপেক্ষায়, যেখানে সাইকেল চড়ে সকাল ঘুরে বেড়ানো বা আত্মজীবনী লেখার স্বপ্নগুলো আর কোনো দিন পূরণ হবে না। এভাবে একজন জিয়াউর রহমান, দেশের প্রেসিডেন্ট, সবার কাছে শক্তিশালী এক রাষ্ট্রনায়ক, তার সবচেয়ে কাছের সহকর্মীর চোখে ছিলেন এক সৎ, সরল, সাহসী মানুষ। একজন মানুষের জীবনের গল্প যেখানে শেষ হয়েও থেকে যায় প্রজন্মের পর প্রজন্ম মনের ভেতর। এই ছিল এম সাইফুর রহমানের চোখে প্রেসিডেন্ট জিয়া, এক ভিশনারি, এক বিনম্র নেতা। এভাবেই গল্পগুলো হারিয়ে যায় না, রয়ে যায় ইতিহাসের পৃষ্ঠায়, মানুষের মনে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে এম সাইফুর রহমানের এই অন্তরঙ্গ স্মৃতিচারণ আমাদের মনে করিয়ে দেয়, নেতা মানেই ক্ষমতার মানুষ নয়, নেতা মানেই বিশ্বাস আর দায়িত্বের প্রতীক। যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেল Politika Bangla সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন ইতিহাসের আর কোনো না দেখা অধ্যায় নিয়ে আমরা হাজির হব পরের পর্বে। আপনার সাথে থাকুক ইতিহাসের সঙ্গ, সত্যের কথা আর অজানা গল্পের গন্ধে ভরা নতুন নতুন ডকুমেন্টারি। Politika Bangla, যেখানে ইতিহাস কথা বলে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে।